Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাথে জানাই ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছর আপনাদের সবাই যেন খুব ভালো কাটে। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে Gaurik এখন ওর বাবার সাথে বসেছে মায়ের থেকে আশীর্বাদ নেওয়ার জন্য, যাতে আমাদেরও সবাই নতুন বছরটা খুব ভালো কাটে, আনন্দময় কাটে। আজ Gaurik উঠে পড়েছিল একদম সকাল সকাল, তাই সকাল সকাল আমাদের মোটামুটি ফ্রেশ আপ হয়ে গৌরিককে আমরা ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছি। আজ নতুন বছর, কিন্তু এখানে এত ঠান্ডা বলে আমরা আর বাইরে বেরোচ্ছি না। কাল রাত্রে একটু চিংড়ি বাইরে বের করে রেখেছিলাম। এই চিংড়িটা গতদিন যেদিন কস্টকোতে গিয়েছিলাম সেদিনকে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে কেটে মাথা ছাড়া ওনারা প্যাক করে দিয়েছেন। নতুন বছর একটু কেক না কাটলে হয়, তাই কস্টকো থেকে এই কেকটা এনেছিলাম আমরা কাটবো বলে। যদিও কেক কাটার সময় Gaurik ছিল না, কারণ ও ঘুমিয়ে পড়েছিল। আজকে আকাশটা কেমন সুন্দর লাগছে দেখুন, চারপাশটা যেন আনন্দে ভরে উঠেছে। তবে গাড়ি ঘোড়া সে অর্থে রাস্তায় নেই, জনমানবও নেই। তাই সকাল সকাল স্নান টান সেরে সবার আগে আমার গোপালের জন্য একটু অন্যরকম জামা কাপড়ের ব্যবস্থা। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর ঘরের মধ্যে হিটার ব্লোয়ার চললেও ছোট্ট গোপালটার তো ঠান্ডা লাগে, তাই ওর শীতের জামা আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। ওর সমস্ত সাজের জিনিস, গয়না কাঠি সমস্ত কিছু আমি গুছিয়ে একটা ছোট ট্রলিতে এবার এখানে নিয়ে এসেছি। এই যে গোপাল আমার সেজে গেছে শীতের পোশাকে, ম্যাচ করে মাথায় পাগড়িও পরে নিয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন আমার ছোট্ট গোপালকে কেমন লাগছে। গৌরিকের এখানে চলছে দুষ্টুমি, বাবার সাথে বসে বসে এটা ওটা সে করছে আর আমি করছি রান্না। চলুন চিংড়িটা তাড়াতাড়ি রেডি করে ফেলি। যেহেতু চিংড়িগুলো মাথা ছাড়া সুন্দরভাবে কেটে পরিষ্কার করা, তাই বেশি পরিষ্কার করার ঝামেলা ছিল না, শুধু একটু জল দিয়ে দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে এভাবে ধুয়ে চিংড়িগুলোকে রেডি করে নেব। আর সাথে করেছিলাম একটু পোলাও মতো, ভেজিটেবল পোলাও। নতুন বছরে এই চিংড়ি মাছের ডালনা আর পোলাওই ছিল আমাদের রেসিপি। সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি, একটু আলু নিয়েছি ছোট ছোট টুকরো করে। আমার মা এই আলু দিয়ে ডালনাটা বানায় চিংড়ি মাছের, অসাধারণ সুন্দর খেতে হয়। তবে এ বিষয়ে নিশ্চিত যে আমার রান্নাটা মায়ের মতো অত সুন্দর হয়নি, তবে চেষ্টা করেছি। নুন, হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে চিংড়িটা ভালোভাবে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। প্রথমে কড়ায় তেল গরম করে আলুগুলো ভালোভাবে ভেজে নিয়ে তারপরে একে একে চিংড়িগুলোকে একটু ভেজে নিলাম। চিংড়ি ভাজা মনে হচ্ছে একদিকটা হয়ে গেছে, অন্য দিকটাও ভালোভাবে ভেজে নিলাম।
চিংড়ি মাছ খেতে কিন্তু আমার বেশ লাগে। সৌভাগ্যবশত আমার চিংড়ি মাছে কোনো রকম অ্যালার্জি নেই, তা না হলে চিংড়ি কিন্তু একটা খুব অ্যালার্জি প্রোন মাছ। চিংড়ি মাছের মালাইকারি হলে যদিও ব্যাপারটা জমে যেত, তবে পোলাওয়ের সাথে চিংড়ির এই ডালনাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। কড়াই গরম মশলা, জিরে একটু ফোড়ন দিয়ে প্রথমে আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্তটাই একটু ভেজে নিয়েছি। এরপরে অ্যাড করেছি সমস্ত মশলা আর একটু কসুরি মেথি। এবারে আমি ঢাকা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষতে দিয়েছিলাম আর মাঝে মাঝে একটু নেড়ে নিয়েছিলাম। যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম আর সেই জন্যে আলাদা করে লাল লঙ্কার গুঁড়ো আমি এতে অ্যাড করিনি, কাঁচা লঙ্কাটাতেই যথেষ্ট ঝাল হয়েছিল। এরপর একে একে আলু আর চিংড়িগুলো মিশিয়ে ভালোভাবে আবার ঢেকে দিয়েছিলাম জিনিসটা হওয়ার জন্য। চিংড়িটা মেশানোর পরে প্যানটা আমি আবার ঢাকা দিয়ে রেখে দিলাম, আলুটা সেদ্ধ হওয়ার খুব দরকার। চিংড়ি মেশানোর পরেই লক্ষ্য করে দেখবেন একটা অসাধারণ সুন্দর টেস্ট এসে যায়, সে যে কোনো কারিই হোক না কেন। আমার মোটামুটি রান্না রেডি, লাঞ্চটা আমরা সেরে নিই। দুপুরবেলায় খেয়ে দেয়ে উঠে চলছে গৌরিকের দুষ্টুমি। তবে আজ আকাশটা সত্যিই খুব সুন্দর ছিল, আশপাশটা মনে হচ্ছিল বাইরে বারবার গিয়ে গিয়ে দেখি। তবে অত্যন্ত ঠান্ডা হওয়ার কারণে আর যেহেতু আমরা তৃতীয় তলাতে থাকি, প্রচণ্ড হাওয়া আসে, আর যদি স্নোফলস বা রাত্রের দিকে বৃষ্টি হয় পুরো বাড়িটা অত্যাধিক ঠান্ডা হয়ে যায়, তখন যেন ব্লোয়ারও কাজ করতে চায় না। তাই আমরা আজ এনাদেরকে একটা অ্যাপ্লিকেশন করলাম যদি আমরা ফ্ল্যাটটা শিফট করতে পারি। এখানে এই অপশানটা থাকে, আপনি যদি একই সোসাইটির মধ্যে অন্য একটা ফ্ল্যাট নিতে চান আপনি অ্যাপ্লাই করতে পারেন। দেখি এনারা অ্যাপ্রুভ করেন কি না। আমাদের এসেছিল দুটো কুরিয়ার, সেগুলোই আনতে গিয়েছিলাম নিচে। লাস্ট যেদিন কস্কো যাই এই ক্রশিয়াগুলোও নিয়ে এসেছিলাম। ভাবলাম বর্ষবরণের দিন এটাকেও উদ্বোধন করি, তাই একটু কফির সাথে নিয়ে নিয়েছিলাম কেক আর দুটো কুকিজ আর একটা ক্রশিয়া। চল চাটা খেয়ে নিই। এখানেই কেক বা ক্রশিয়া বা কুকিজ এই ধরনের জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, তাই আমরা বাড়িতে শীতের দিনে চা কফির সাথে খাওয়ার জন্য এনে রেখেছি। এই যে কুরিয়ারটা নিচ থেকে নিয়ে আসলাম সেটাই এবার ওর বাবা আনবক্সিং করে সেট করছে। এটা আসলে একটা বেড রেল, যাতে বাচ্চারা বিছানা থেকে পড়ে না যায়। যেহেতু Gaurik এখন বড় হচ্ছে আর ধরে ধরে দাঁড়াচ্ছে, আর রাত্রে ঘুমানোর সময়ও সারা বিছানার মধ্যে পুরো চরকি পাক খেতে থাকে, তাই অসাবধানতাবশত ও যাতে পড়ে না যায় সেই কারণেই এই ব্যবস্থা করা।
এই তিনটে বেডরেল একসাথে আমাদের $100 মতো পড়েছে। তবে আপনি চাইলে একটাও কিনতে পারেন। একটা বেডরেলের দাম যেহেতু আমাদের বেশি পড়ছিল, প্রায় $60 মতো, তাই সেই জন্যই আমাদের এই তিনটেই বেডরেল নিয়ে নেওয়া। এতে সেফটিটাও অনেকটা বেশি থাকে। দেশে থাকতেও আমি এরকম বেডরেল দেখেছিলাম ফার্স্ট ক্রাইতে আর অ্যামাজনে। প্রায় প্রায় ওরা প্রতিটা সাইড 3,500-4,000 টাকা করে করে দাম পড়ছিল। তো সেদিক থেকে দেখতে গেলে এখানে কিন্তু আমার এটা সস্তাই পড়েছে। $100 মানে ওই 8,000 টাকার একটু বেশি। তবে জিনিসটা খুব সুন্দর জানেন, এই যে এখানে সুইচ দেওয়া আছে, এইভাবে এটাকে ওপর নিচে করা যাবে। Gaurik কিন্তু নতুন এই জিনিসটা পেয়ে খুব আনন্দ পেয়েছে, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সত্যি ছোট্ট ছোট্ট বাচ্চা, স্পেশালি টডলার বাড়িতে থাকলে আমাদের সবাইকে একটু সাবধানতা অবলম্বন করতেই হয়। আর বিশেষত যখন পরিস্থিতি আমাদের মতো হয় যে শুধু বাবা আর মাকে বাচ্চাটিকে দেখতে হয়, তখন এক্সট্রা কনসিয়াস তো থাকতেই হয়। যাক, ভিডিওটা তাহলে আজকের এইখানেই শেষ করছি। সবাই কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটিকে একবার একটা লাইক করে দেবেন। নমস্কার।